হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তো এই দেখো আজকেও আমরা এই বাড়িটাতে কাজ করছি, এটা পরে বলে দিচ্ছি কি কি হয়েছে কি নাই। এই দেখো এই বাড়িটাতে মানে কুড়ে নিয়ে সেই ভিডিওগুলো আমাদের করার টাইম নেই, মানে কাজের পিছাই। তো এই দেখো এই বাড়িটাতে কালকে পরশু কুড়েছিলি, আর কালকে সজা নিয়ে খাবার দিয়ে নিয়ে ইউরিয়া দিয়ে ওষুধপাতি সব কিছু দিয়ে নিয়ে জল পাটায় এটাতে কমপ্লিট করেছি। আর আজকে সকালে আমি একদম সকালে এসেছিলি, আর আমি এই মানে এই ছোট বাড়িটা সজা ছিল নাই, আমি একদম সকালে আসা নিয়ে সোজাসুজি করলি, আর সুজাতা ইউরিয়া দিল, আর আমি মেশিন পাইপ আনতে একটু পরেই ঘর গেলি। ঘর যাওয়ার পর মেশিন পাইপ নিয়ে আসে নিয়ে সেট করে এই দেখো সুজাতা জল পাঠাচ্ছে, আর আমি সাথে সাথে ওষুধ দিচ্ছি। আর দেখো আমাদের ওইদিকে ওষুধ ট্যাঙ্কিটা রাখা আছে, এ সুজাতা জল পাঠাই পাঠাই যাচ্ছে, আর আমি ওষুধ দিয়ে দিয়ে যাচ্ছি, কেন কি আগেই দিছি নাই, লারুয়া আছে গাছগুলো, সেই জন্য একদম সেমে সেমে মানে জল পাটে পাটে যাচ্ছে, আর আমাদের ওষুধও দিয়ে দিয়ে যাচ্ছি। স্পিডে জল ফেঁকছে না আজকে, প্রচুর স্পিড ফেঁকছে বল তো। এখানে পাটে ভালো, তবে নদীটা এটা মানে বিমে জল পাঠাই সেই সময় অত ভালো পাটে নি বল।
না, ওইখানেও এই পালি কিন্তু ভালো জল দিয়েছিল, পুরা স্পিডে।
হয়তো রাগে ই করেছিলি না, মানে একটু ভোল্টেজ একটু বেশি বাড়ান নিয়েছিলি আমরা স্টেবিলাইজারটা।
হুম।
তো ফ্রেন্ডস এই দেখো এই বাড়িটা আমাদের জল পাটা হওয়ার পর আজকে আরো খিরায়ও জল পাঠাতে হবে, সেগুলাও তোমাদেরকে দেখাবো। আর আমার ওষুধ আমি বেশি গুলেছি, এই কপিটাই দেওয়া হওয়ার পর আমি ঘাংরাতেও ওষুধ দেবো। তো সুজাতা জল পাঠাতে থাকবে আর আমি ওষুধ দেবো, তো আমি যাব। তো চলো তোমরা আজকে ভিডিও দেখতে থাকো, আজকে আমরা কতটা কাজ করতে পারি। আর তোমরা আমাদেরকে ফুল সাপোর্ট করবে ভাই, আমি তোমাদেরকে সবার কাছে রিকোয়েস্ট করছি, তোমরা আমাদেরকে ফুল সাপোর্ট করবে। আর
আমাদের ভিডিওগুলো লাস্ট অবধি দেখবে সবাই।
সুজাতা বলছে লাস্ট অবধি তোমরা আমাদের ভিডিওগুলো দেখে আমাদেরকে ফুল সাপোর্ট করবে, যাতে আমরা সবার মতন আগে বাড়তে পারি না।
হ্যাঁ।
তবে আজ কয়েকদিন থেকে আমাদের প্রচুর কষ্ট হচ্ছে, মানে কাজের নিয়ে অনেক বেশি চাপ পড়ে যাচ্ছে কাজের,
হুম। আর কাজগুলো সামিলেই করতে পারাচ্ছে না।
আর দু একজন করতে হবে লোক, হলে আমাদের সামল হয়ে যাবে, মানে সামিল হয়ে যাবে। দু একটা লোক করলেই ফ্রেন্ডস আমাদের কাজগুলা মোটামুটি হওয়া হইর ধারে যাবে। কেন কি আমরা কপি কুড়ে নিয়ে আজকে এই দেখো কপিগুলা মানে যতটা লাগাইছি সব কমপ্লিট করেছি, শুধু ওই তলের একটা বাড়ি আমাদের ছোট্ট বাড়িতে লাগাইছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে নিয়েছি মানে ভিডিওয়।
আর উপরে যে কপিগুলো লাগাইছি সবাই আমরা কুড়াকুড়ি করে খাবার ওষুধ সব কিছুই দিয়ে নিয়ে এই দেখো আজকে জল পাঠাচ্ছি। তাহলে আমাদের মানে কপির কাম এইদিকে উপরে একদমই কমপ্লিট।
উপরের কপিটা জল পাটাইনি,
ওটা হালে আছে হালকা হালকা, তখন ওটা এই ইহাটা কালাটার সাথে পাঠাবো জল।
তবে এটাইও পাটাটা ভালোই হইতো আজকে জলটা পাটায় নিয়ে সবটাই যদি কমপ্লিট করে দেওয়া হয় না তো কাজটা ভালো হইতো। কেন ডেলি মেশিন নিয়ে পাইপ নিয়ে আসা একটা মানে কাজটাও বাড়ে, আমাদের নিজেরও ওই জন্য তো পারি নাই।
অসুবিধা লাগছে না, তো তাহলে আজকে চলো পাঠান দেবো সবগুলাই।
হ্যাঁ সবগুলাতেই
আর কাল সকাল থেকে আমরা শুধু মানে ঘাংরা কুড়া যায়,
ঘাংরা করবো, বিম তোলার আছে।
আর তুমি বিম তুলবে আর আমি একজন করে নিয়ে আমার সাথে আমি মানে ঘাংরা করবো আর তুমি বিম তুলবে।
হুম হুম।
হ্যাঁ, তো ফ্রেন্ডস এরপর আমাদের শুধু ওষুধ আর জল, ওষুধ আর জল, আর কিছু লাগবে না এখানে। শুধু মানে বাঁধাবার টাইমটাই ইউরিয়া লাগবে, সেটা এখনো অনেক টাইম আছে, কোনো ব্যাপার নাই। এরপর আমাদের এই কপির কামটা একদম শেষ হলে আমরা আমাদের ঘাংরা বাড়ির দিকে মানে কাল থেকেই ভাবছি যে আজকে যদি সবগুলাই জল পাটা নিয়ে কমপ্লিট করতে পারি তাহলে কাল থেকেই আমরা ঘাংরা বাড়ির কাজ করব। আর সুজাতা একটা লোক করে নিয়ে বিম তোলাতুলির কাজ করবে আর আমি ঘাংরা বাড়িতে কুড়াকুড়ির কাজ করব। তো চলো আজকে ভিডিও দেখতে থাকো তোমরা, আমরা কতটা কাজ করতে পারি। ফ্রেন্ডস আমাদের এই দেখো কপি বাড়িটা আমাদের জল পাটা নিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর তারপর এই কাল্লা বাড়িটাতে জল পাঠাচ্ছি নিচের। আর আমাদের এই দেখো কাল্লা বাড়ি, কাল্লাগুলো সব জন্মে যাচ্ছে। দেখি প্রত্যেকটা গাড়িরই তিনটে করে লাগাইছি, তিনটে করেই জন্মে যাচ্ছে। আর ওইদিকে আমাদের উপরের বাড়িটাই কপি লাগাইছি, সেই বাড়িটাই জল পাঠালি, সেটা দেখাতে পারলি নাই কেন কি আমি জল পাঠাতেছিলি, সুজাতা স্নান করতেছিল। তো এই কাল্লা বাড়িটাতে জল পাটা হওয়ার পর আমরা আমাদের ক্ষীরা বাড়িতে জল পাঠাবো। তো আমাদের এই দেখো এই খুঁটিটা কাল্লা বাড়িটা পাটা হয়ে যাচ্ছে জল, আর এই খুঁটিটা পাটাচ্ছি। আরও মোটামুটি 10-15টা নালা আছে, হলেই আমাদের কাল্লা বাড়িটাও কমপ্লিট। তারপর আমরা আমাদের ক্ষীরা বাড়িটা জল পাঠাবো। হ্যাঁ বেটা বল, কি বলছিস বল, ফোনটা নিবে? তো ফ্রেন্ডস সবসময় শুভদীপ একইটা কথা, আমি ভিডিও করলেই ফোনটা ফোনটা বলে নিয়ে বলে। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো।
তো আমাদের এই দেখো এতটা জল পাটা হয়ে গেল কই। আর দেখো এই নালাটায় জল আমি ছাড়ে দিয়েছি, আর ওদেরকে ভাতও এনে দিলি, তো ওনারা খাতে বসে যাইছে, বলছে প্রচুর ভোগ লাগছে জল পাটাতে পাটাতেই। তো আমি স্নান করতেছিলি তখন বলছি আমার স্নানটা হোক, তারপরে তোদেরকে আমি জলটা পাঠাই নিব আর তোরা খাবেও। তার জন্য ওদেরকে বাড়িয়েই আনিয়ে দিলি। এই দেখো ভাত এখানে, আর আমি জল পাঠাচ্ছি, ওরা ভাত খাচ্ছে। তারপরে আমাদের ওই ক্ষীরাগড়াই আমরা জল নিয়ে যাব, পাইপগুলো সব উঠাই নিয়ে। আর দেখো শুভ, ও বলছে আমাকে ভোগ লাগছে। আয় বেটা, তুই বাবার সঙ্গে খা, আয়। হ্যাঁ তো ফোনটা নিবি আয়। তো আমার জল পৌঁছে গেল, আমি এবার কাটাতে যাচ্ছি। তো আমাদের কাল্লায় জল পাটা হওয়ার পর আমি পাইপগুলো সমটাই নিয়ে আর এদিকে বিছাই দিলি, ওরা ভাত খাতে ছিল। তারপরে ওদেরকে সেট করাই দিয়ে নিয়ে আমি ভাত খেতে গেলি। ততক্ষণে দেখো দু পাটি জল পাটা এদের হয়ে যাচ্ছে কমপ্লিট। আর এই তারপরের পাটিটায় জল ছাড়িয়েছিলেন, সেটা তো এই দেখো কটা কাটান পাটিনছে, আর কিছুটা বাকি আছে। তো আমি সব আমার থাল বাসনগুলো ওইখানে আনে রেখেছি, সেইগুলো আমি ধুয়ে নিব, তারপরে আমি জল পাটাবো। ওরা ওই কাল্লা বাড়িয়ে জল পাটাবো, সেইখানে সেকশন পাইপ আমাদের এই কুয়াতে আছে, সেইগুলা ওরা লিখবে ততক্ষণে, আর ঘাংরাটায় ওরা ওষুধ দিবে, আমি ওদেরকে ছাড়াই নিব আর কি জল পাটাটা। তারপরে ওরা ওই কাজগুলো করতে থাকবে। তো আমি হাঁড়ি তাসলাগুলো আমার মাঝে লেছি, ওইগুলো সমটাই নিব, কেন কিন সন্ধ্যা হয়ে যাবে অন্ধকারের সময়, আর মাঝামাঝি ঠিক হবে না আমারও, তার জন্যে। চলো তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমাদের ক্ষীরাতে জল পাটা হওয়ার পর আমরা এই নিচের কুয়াটা নিয়ে আলি। ওই দেখেছো তোমরা কাল্লা লাগাইছি ওই নিচের বাড়িটাই, সেই কাল্লা বাড়িটাতেও জল পাঠাবো। তো একদম বেলা ডুবে গেছে, এই দেখো আবহাওয়াটা শুধু মানে সূর্যের আলোটা দেখাচ্ছে হালকা হালকা, দেখো একদম বেলা ডুবে গেল। তো আমাদের আজকেও রাত হয়ে যাবে মানে জল পাটায় নিয়ে ঘর যেতে। তো দেখা যাক আজকে কতটা রাত হবে। এমনিতে জল তো পাটা নিয়ে কমপ্লিট করবোই, কেন কি কালকে আমাদেরকে ঘাংরা করতে হবে। আর চলো তোমাদেরকে দেখান দিচ্ছি আমাদের ঘাংরা। তো এই দেখো আমাদের ঘাংরা বাড়ি, ঘাংরা গাছগুলো কি সুন্দর আছে দেখো। তো এইটার কাম মানে আমাদের কালকেই করতে হবে, নাহলে আরও বাড়িটা শুকিয়ে গেলে মানে কাম করতে পারবো না। এমনিতে দুদিনে হলেও কুড়ে নিয়ে পুরাবো, অনেক বড় বাড়ি, আর একদম অনেক বড় আছে। তো গাছগুলো কি সুন্দর হয়েছে দেখো, ঘাংরা গাছগুলো। তো আমি প্রথমে সুজাতাকে মেশিনটা এখানে স্টার্ট করে দিয়ে রাখলি, আর আমি এখানে ওষুধ দিতেছিলি। আর সুজাতার ক্ষীরাতে জল পাটা হয়ে গেলে তখন আমাকে ডাকলো যে মেশিনটা বন্ধ করো বলে নিয়ে। তো মেশিনটা বন্ধ করার পর ওইখানে নামায় নিয়ে ওকে মেশিনটা পুরো স্টার্ট করে রাখে দিলি। তারপর আমি এই দেখো আরও ওষুধ দিতে চলে আলি। আর তিন পাটি আছে হলে আমার ওষুধ দেওয়া কমপ্লিট। তারপর ওইখানে যাব, সুজাতা কাঠ বাঁধবো না কি বলছে, কাঠ নিয়ে যাবো বলছে ঘর, সেই জন্য আমি জল পাঠাবো, সুজাতা কাঠ বাঁধবে। তো চলো তোমরা দেখতে থাকো।